নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলু রাখার মেয়াদ তিরিশে নভেম্বর শেষ হতে চলেছে সরকারি নির্দেশ অনুসারে। ইতিমধ্যে বিভিন্ন হিমঘর খালি করার নির্দেশও দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। পাশাপাশি পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি রয়েছে তা আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে। সরকারি নির্দেশ অনুসারে তিরিশে নভেম্বরের মধ্যে হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হলে, পাশাপাশি যদি না আলু রাখার মেয়াদ বাড়ানো হয়, তবে কিন্তু পশ্চিমবঙ্গে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে আলুর ব্যাপক সংকট দেখা দেবে। ইতিমধ্যে আলুর চাষ প্রায় এক মাস নামি হয়ে গিয়েছে, যে কারণে জানুয়ারি মাসের শেষ দিক ছাড়া বাজারগুলিতে নতুন আলু আসা প্রায় অনিশ্চিত। এমতো অবস্থায় আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে এবং আলুর সংকট দেখা দেবে ডিসেম্বরের শেষ দিক থেকে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে সার নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে। চাষি ভাইদের একজোট হয়ে এই সমস্ত সার কালোবাজারিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তবেই কিন্তু বাজার দর অর্থাৎ সারের বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং চাষিরা সঠিক দামে সার পাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও আলুর দাম স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো আশি টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। এছাড়াও বাঁকুড়া সদরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার দশ টাকা এবং রেডির দাম চলছে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে এবং গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো থেকে চোদ্দোশো তিরিশ টাকা। দশ ঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চান্ন টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো পঁয়তাল্লিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা।
বৈচি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটেও আজ বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা, যেখানে বন্ডের দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা এবং রেডির দাম চলছে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো তিরিশ টাকা। পাত্রসায়ের ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা, যেখানে বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে এগারোশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার দশ টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা থেকে এগারোশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম চলছে চোদ্দোশো টাকা, ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে তেরোশো আশি টাকা। কোচবিহারের আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে চোদ্দোশো টাকা, সুপার কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটি হিসাবে আশি টাকা। এমতো অবস্থায় আজ মালদা জেলায় পোখরাজ আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। রেডির দাম চলছে আলা কোয়ালিটি হিসেবে বারোশো থেকে বারোশো কুড়ি টাকা। আজ উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।